তোমরা তো সকলেই জানো আরজি কর নিয়ে যা চলছে, গোটা কলকাতা লণ্ডভণ্ড, গোটা দেশ লণ্ডভণ্ড। তাতেও কি মেয়েদের কোনো সুরক্ষা থাকবে না? নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে অনেক দিন বাদে এলাম। জন্মাষ্টমীর ভিডিওটা লাস্ট দিয়েছিলাম, তারপরে আর তোমাদের সাথে আসা হয়নি। ভাবলাম তোমাদের সাথে আজকে আসি। আজকে হচ্ছে বুধবার। অনেক দিন বাদ যেহেতু এসছি, ভাবলাম কৃষ্ণ ঠাকুরকে দিয়ে শেষ করেছি, আবার কৃষ্ণ ঠাকুরকে দিয়ে শুরু করি। আবার গোপুসোনা এটা জন্মাষ্টমীর পরের দিন মানে নন্দ উৎসবের দিনকে এই জামাটা পরে নিল। কেমন লাগছে বলো? একটা গোপুসোনাকে তো দেখে নিলে, আর একটা গোপুসোনাকে একটু বাদে দেখবে, কারণ আমি এখন এটাকে চান করিয়ে ফ্রেশ করিয়ে ভালো করে জামা কাপড় পরিয়ে দিয়েছি। মাথার মুকুটটা এখনো চেঞ্জ করিনি, যেহেতু সবুজ সেই জন্য। তো এরপরে আমি একদিন চেঞ্জ করে তোমাদের সাথে নিয়ে আসবো। অনেকগুলো দিন পার হয়ে গেছে, তোমাদের সাথে কথা বলতে পারিনি। জন্মাষ্টমীর দিনে আমি বানিয়েছিলাম একটু পোলাও আর আলুর দম বানানো হয়েছিল।
দেখো দুই গোপুসোনা।
ওদেরকে তো খাওয়ানো হয়ে গেছে। এই দেখো, এই গোপুসোনা লাল রঙের একটা ড্রেস পরেছে, একই সেম। কেমন লাগছে দুজনকে অবশ্যই কিন্তু বলো। সামনে এলাচ দানা দেয়া আছে, কিন্তু তা সত্ত্বেও এখানে ভোগটা রাখা আছে। চলো এরপর সন্ধেবেলা আসা হবে একেবারে। আমি সন্ধে দিতে চলে এসেছি, কারণ সারাটা দিন খুব তাড়াহুড়োর মধ্যে কেটেছে, সেই জন্য তোমাদের সাথে আসতে পারিনি।
ঠাকুরকে এইদিকে যেমন রাখার রেখে দিয়েছি, এই দেখো নতুন জামা পরে বস্ত্র পরে কত সুন্দর লাগছে, তাই না?
ইচ্ছা হলো একটু তালের ফুলুরি বানাবো, কখনো বানাইনি আমি, আমার মাই বানিয়ে দেয়, এই বাড়ির মা মানে শ্বশুর বাড়িতে। মাকে বললাম আমাকে একটু শিখিয়ে দাও তো, তারপরে তালের ফুলুরিটা বানানো দেখিয়ে দিল। মা বললো এইভাবে কর, সেইভাবেই করছি। তো খেতে তো ভালোই হয়েছিল, টেস্টি টেস্টি বেশ মরমরে হয়েছিল। একেবারে ঠাকুরকে দিয়ে এসছি আগে, তারপরে আমরা এখানে খেয়ে নিচ্ছি। তারপর আমি শনিবার রাত, এটা হচ্ছে শনিবার রাত্রিবেলা ভিডিওটা, আমি চলে এসেছি মায়ের বাড়িতে। দেখে তো বুঝতেই পারছো অনেক দিন বাদে এসেছি, আর আমার বাবা ছুটি করেছে বলেই আমি এসেছি। অ্যাকচুয়ালি রবিবারে থাকবো না, রাত্রিবেলা চলে যাবো সোমবার, যেহেতু পাপানের পরীক্ষা আছে সেই জন্য। তো এখানে চলে এসেছি। মা বলছে মানে কি খাবি, ওইটাই বলা বলি করছিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে।
এত দেরি হয়ে গেল। বাবার ওষুধ কেনা হয়ে গেছে, নিয়ে চলে এসেছি পিসুমণির বাড়িতে। হ্যাঁ ওটা বলেছি, পিসুমণির বাড়িতে ওই যে শাড়িটা দিয়ে চলে আসা হয়েছে। পিসুমণি আমার জন্য দিলকুশ রেখে দিয়েছিল, দিলকুশটা নিয়ে চলে এসেছি। আর জুতো তো সকালবেলা কেনা হয়েছে, তোমাদের সাথে বলা হয়নি। মায়ের এক পাটি জুতো কেনা হয়েছে, আমার এক পাটি জুতো কেনা হয়েছে। আর তোমাদের সাথে জুতোটা দেখালাম না। আর এই এসছি খানিকক্ষণ আগে, এখনো এই যে একেবারে কি খাচ্ছি না খাচ্ছি তোমাদের সামনে নিয়ে আসছি, ঠিক আছে? দেখাবে একটু বাদে।
মর্নিং সকলকে, চা দিয়ে শুরু করলাম। কালকে রাত্রিবেলা একদম আসতে পারিনি। এই কাপটা অ্যাকচুয়ালি আমার ভাই আমাকে দিয়েছিল ভাই ফোটার সময়। আজ আগেও খাওয়া হয়েছে, আজকেও খেতে বসছি। এই খানিকক্ষণ আগে উঠলাম, এখন বেজে গেছে সাতটা পনেরো। মা কাঁচা বাঁচা বেরিয়েছে, কাচতে যাবে, বাবা বাজার যাবে। আমি চাটা আগে খেয়ে নিই, তারপরে আসছি। কালকে রাত্রিবেলা আর আসিনি। কালকে রাত্রিবেলা ডিমের তরকারি আর ভাত খেয়েছি, ডিমের কারি আর ঘি ভাত। চলো, মামি চা খাচ্ছে, বাবাইও চা খাচ্ছে এইদিকে।
আর মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না হয়েছে খাসির মাংস আর ভাত। তো চলো দেখতে থাকো। আর মাংসের রংটা কিরকম হচ্ছে সেটাও তো তোমাদের সাথে আবার দেখাবো, দেখে নাও।
লাল লাল ঝোল খাসির মাংস।
একেবারে ভাতটা বেড়ে ফেলি, তারপর তোমাদের সাথে আসছি। হয়েছে ভাত, খাসির মাংস, এটা আমার চাটনি, এটা হচ্ছে পাপড় স্যুপ।
রবিবার রাত্রিবেলা নিয়ে চলে আসা হয়েছে চিকেন বিরিয়ানি আর মাটন বিরিয়ানি সম্পর্ক থেকে। তোমাদের দাদাভাই যেহেতু চিকেন খায়, আর আমার আর মায়ের জন্য এক প্লেটই মাটন বিরিয়ানি, আর দু প্লেট হচ্ছে চিকেন, এক প্লেট মাটন আর এক প্লেট আলু। যেহেতু আমি চিকেনের পিসগুলো ভালোবাসি না, সেই জন্য আমি চিকেনটা খাই না। আর আলুটা আমার খেতে খুবই ভালো লাগে। এ দেখো আমার পাপুও আমার সাথে সাথে আলু নিয়ে নিয়েছে, আর ওর ওইটা মাংস, কারণ ও মাংস ঠিক মানে বিরিয়ানির মাংসটা ঠিক পছন্দ নয়। এই যে তোমাদের দাদাভাই চলে এসছে, কিছুতেই খাবে না বলছিল, কিন্তু ও ওকে জোর করা হয়েছে। তো এখানে আমরা পাঁচ পাঁচজন মিলে খেয়ে নেবো। তারপরে খেয়ে দিয়ে বাড়ি চলে আসবো রবিবার রাত্রিবেলা এটা। তা তারপর তোমার দাদাভাই নিয়ে চলে এলো থামস আপ, ভেঙে ফেলেছিল। তারপরে আমি বললাম দাও একটা ছবি তুলবো, সেই জন্য। আজকের খাওয়াটা তো পুরো জমে গেছিলো, বিরিয়ানির সাথে থামস আপ কে না চায়।
এরপর চলে এসেছি নেক্সট ডে, মানে মঙ্গলবার দিনকে কিছু ভিডিও তোমাদের সাথে অ্যাড করে আজকে দিয়ে দিচ্ছি। ছেলেটাকে স্কুল দিতে যাওয়ার জন্য পাপা তো রেডি হয়ে গেছে, ও বেরিয়ে পড়েছে, আর আমার পাপু সোনাও রেডি।
আজকে ভাবলাম স্কুল থেকে বাসে করে আনি ওদের, ফাঁকা বাসটা ছিল তাই উঠেই পড়লাম। এদিকে ঋদ্ধিকের মা, এদিকে পিয়াস পাজার মা, এদিকে আরুষের ঠাকুমা আরুষ, অনেকজন মিলেছিল, চারটে পাঁচটা বাচ্চা ছিল। আর এদের বাসে কি আনন্দ।
তারপর আমরা বাড়ি চলে এলাম। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, চার তারিখে রাত জাগার যে এটা হয়েছে অনুষ্ঠিত মিছিলের, এটা আমি তো যাব।
তোমাদের কাছে হয়তো পোস্টটা কালকে যাবে, তো এ তোমরা যাচ্ছ তো এরকম মিছিলেতে?
এত নারকীয় কাণ্ড হওয়া সত্ত্বেও দেশটা থেমে থামছে না, ঠিক ঘৃণ্য ঘৃণ্য অপরাধগুলো করেই চলেছে লোকেরা। তো মেয়েরা একটু প্রতিবাদী হও, সবাই সাবধানে থেকো, ভালো থেকো।
আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।